আছো? আছি। সবার কি খাওয়া দাওয়া হয়ে গেছে? আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে আজকে। তো প্লিজ আমি লাইভে চলে এসেছি, তোমরাও চলে এসো। যারা যারা এখন অবধি আমার ভিডিওটা মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, খুব খুব শেয়ার করো। তো বন্ধুরা প্লিজ চলে এসো সবাই, লাইভে জয়েন্ট হয়ে যাও সবাই, খুব তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আমাদের এখানে খুব রোদ, খুব গরম পড়ছে। তোমাদের এখানে ওয়েদার কেমন আছে প্লিজ জানাও সবাই আমাকে। আমাদের এখানে প্রচণ্ড রোদ পড়েছে, প্রচণ্ড রোদের দিকে তাকানো যাচ্ছে না, এতটা রোদ আছে। দেখো ঠাটা রোদ, একদম
तुम्हारे इस फैसले से हैरान हूँ। शायद
প্রচণ্ড রোদ আছে।
वो सही है, सही मौत की तरह।
তো বন্ধুরা প্লিজ তোমরা জয়েন্ট হয়ে যাও সবাই, সবাই চলে এসো আমার সাথে গল্প করতে। কে কে গল্প করতে চাও, অনেক অনেক কথা বলবো, প্লিজ চলে এসো সবাই।
वैसे मुझे अपने आसपास नहीं देखना चाहती
তোমাদের সবাইকে welcome জানাচ্ছি ঝর্ণা সিম্পল লাইভে, প্লিজ চলে এসো।
जी
তো বন্ধুরা প্লিজ চলে এসো সবাই, কমেন্ট করো আমাকে, জয়েন্ট হয়ে যাও লাইভে, লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু করে নাও। তোমাদের সাপোর্ট ছাড়া তো আমি কিছুই করতে পারবো না, তোমরা আমাকে সাপোর্ট করো সবাই প্লিজ।
अपने आप को इतनी करीब से मत दो। मुझे पता है तुम दोनों ने कुछ गलत
কি বন্ধুরা সবাই কি খাওয়া দাওয়ায় ব্যস্ত হয়ে গেলে নাকি যে কেউ আসছো না? প্লিজ আসো, কমেন্ট করো আমাকে। এখন অবধি কেউ কে লাইভে দেখতে পাচ্ছি না, প্লিজ কমেন্ট করো। সবাই কি খাওয়া দাওয়ায় ব্যস্ত হয়ে গেলে নাকি? প্লিজ কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু করে নাও, আর শেয়ার করো, সবার মাঝে শেয়ার করো।
आप सोचिए ना,
প্লিজ কমেন্ট করো আমাকে। যারা এখন অবধি লাইভ জয়েন করোনি প্লিজ জয়েন্ট হয়ে যাও। তোমাদের সবাইকে আমি welcome জানাচ্ছি, প্লিজ জয়েন্ট হয়ে যাও।
उसे बताना चाहती थी कि सलीका छोड़कर जाने वाली हूँ।
যারা এখন অবধি লাইভে জয়েন করোনি প্লিজ জয়েন্ট হয়ে যাও সবাই। যারা আমার লাইভ দেখছো, ইতিমধ্যে আমার লাইভ দেখছো, প্লিজ স্ক্রিনে ডবল চাপ দিয়ে লাইক করো, কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো আর শেয়ার করো প্লিজ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যারা আমার লাইভ দেখছো প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো আমাকে। এমডি गुलाब जैसी हो, गुलाब मेरा जवाब लगते हैं। धन्यवाद भैया, मुझे कमेंट करने के लिए बहुत बहुत धन्यवाद। प्लीज़ लाइक कर दीजिए, चैनल को सब्सक्राइब कर दीजिए भैया। आप हमारे वीडियो देखते हो? যারা এই মুহূর্তে আমার লাইভ দেখছো প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু করো না প্লিজ।
लेकिन अभी परेशानी पुराने बैंक के मुकाबले नया दुकान बनाने से पाँच से
लाइक कर दिया हूँ आपकी आईडी पर, पहली बार आया हूँ, आपको नेट नहीं चल रहा है इसलिए हम जा रहा। Thank you, धन्यवाद। मेरा नेट थोड़ा प्रॉब्लम है, इधर का नेट थोड़ा प्रॉब्लम रहती है भैया। যারা টপে আছো প্লিজ লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ। আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো, বন্ধু করে নাও প্লিজ। আচ্ছা, আমার কথাগুলো কি শোনা যাচ্ছে না? প্লিজ একটু ভালো করে আমাকে কেউ কমেন্ট করো, আমার কথাগুলো কি শোনা যাচ্ছে না? তাহলে আমি জায়গাটা চেঞ্জ করব।
যারা আমার লাইভ দেখছো ইতিমধ্যে প্লিজ কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, স্ক্রিনে ডবল চাপ দিয়ে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ। যারা আমার লাইভ দেখছো প্লিজ লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। না দেবু রয় লিখছে কি কাকিমা বাই করবা নাকি? কি বাই করব ভাই? সুপ্রিয়া কম সুপ্রিয়া বলছেন হ্যালো হ্যালো দিদি ভাই, হাই, কেমন আছো দিদি ভাই? দিদি ভাই কেমন আছো? আমার ভিডিও দেখা হয়? যারা আমাকে কমেন্ট করছো প্লিজ স্ক্রিনে ডবল চাপ দিয়ে লাইক করে দাও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু করে নাও প্লিজ। সুপ্রিয়া দিদি ভাই একটু বলো তো আমার নেট কি কাজ করছে না নাকি? আমার কথা কি তোমরা ভালো মতো শুনতে পাচ্ছ না? যারা টপে আছো প্লিজ আমাকে লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা টপে আছো প্লিজ লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা এখন অবধি লাইভে জয়েন্ট হওনি প্লিজ জয়েন্ট হয়ে যাও। তোমাদের সবাইকে welcome জানাচ্ছি লাইভে জয়েন্ট হওয়ার জন্য, প্লিজ জয়েন্ট হয়ে যাও। আর প্লিজ আমাকে কমেন্ট করো, লাইক করো, স্ক্রিনে ডবল চাপ দিয়ে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ। যারা টপে আছো প্লিজ লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমি মন দিয়েছি, মনটা নিতে চাই একটু তোমায় ডাকছি তাই।
যারা টপে আছো প্লিজ লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ। তোমাদের সবাইকে আমি ঝর্ণা সিম্পল লাইফে welcome জানাচ্ছি। প্লিজ তোমরা আমাকে কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা, কি দারুণ, কোথায় ছিলে দুষ্ট ছেলে, হঠাৎ এসে চমকে দিলে। যারা এখন অবধি লাইভে জয়েন্ট হয়নি প্লিজ জয়েন্ট হয়ে যাও। তোমাদের সবাইকে welcome জানাচ্ছি, প্লিজ চলে এসো।
इसलिए चाहता था कि उसे।
Trishna Sarkar hello hi, কেমন আছো ভাই? তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে কমেন্ট করার জন্য। যারা টপে আছো প্লিজ আমাকে লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তেল দিতে বলছি, আচ্ছা তেল দিসনি, একটু মাখিয়ে দে না, মাখিয়ে দে, একটা পেঁয়াজ দে, একটা লঙ্কা দে।
হাতে করলাম।
তো বন্ধুরা ঠিক আছে, তোমরা তো কেউ আসছো না, তো আমি এখন রাখছি, আমারও শরীরটা ভালো লাগছে না, আমার ঘুম পাচ্ছে প্রচন্ড। পরে যদি পারি তো সন্ধ্যাবেলা আবার লাইভে আসবো। তো যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আমাকে পাশে থেকো প্লিজ, পাশে থেকো আমার, তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই করতে পারবো না। রয় হ্যালো হাই, সাউন্ড কমা। কেমন আছো ভাই? অনেকদিন পরে এলে লাইভে, প্লিজ লাইক করে দাও রয়, অজয় রয় লাইক লাইক করে দাও, স্ক্রিনে ডবল চাপ দিয়ে লাইক করে দাও। যারা আমাকে কমেন্ট করছো প্লিজ লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ। রয় এখনই খাওয়া দাওয়া হলো, ভালো আছে, ভালো থেকো। বাড়ির সবাই ভালো আছে?
বাড়ির সবাই ভালো আছে? আচ্ছা, নেট আসছে একটু দেখো তো ভালো করে, আমার কথা কি শুনতে পাচ্ছ? বাড়ির সবাই কেনাকাটা করতে গেছে। ও, পুজোর কেনাকাটা বুঝি। যারা টপে আছো, আমার লাইভ দেখছো, প্লিজ স্ক্রিনে ডবল চাপ দিয়ে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু করে নাও। প্লিজ আমাকে সাপোর্ট করো সবাই, প্লিজ সাপোর্ট করো সবাই। একটা লঙ্কা দিয়ে পেঁয়াজ দেবো, একটা পেঁয়াজ দে বাবু। যারা টপে আছো প্লিজ লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, স্ক্রিনে ডবল চাপ দিয়ে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। যারা টপে আছো প্লিজ লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সেই ঝাল খা কেমন আচারটা মুড়ি দিয়ে খাইয়ে খাই শেষ করে দিবি।
ठीक है ताई,
তো বন্ধুরা বাই বাই, এখন রাখছি, পরে আবার রাত্রে যদি টাইম পাই তাহলে আমি রাত্রে লাইভে আসবো, তো তোমরা সবাই এসো। আর প্লিজ যারা যারা এখন অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata, bye bye.
सुना।